প্রতিদিন কতগুলো মুরগি গ্রিল করেন?
প্রতিদিন পঞ্চান্ন থেকে ষাট টাকা।
পঞ্চান্ন থেকে ষাট পিস।
হ্যাঁ।
আজকে আমি আপনাদেরকে পরিচয় করাবো রংপুরের এক সময়কার সেরা হালিমের সঙ্গে। এছাড়াও আপনাদেরকে পরিচয় করায় দিব রংপুরের এক সময় সবচাইতে পপুলার যে আপনার চিকেন গ্রিলটা ছিল সেটার সঙ্গে। রংপুরের মানুষ আগে চিকেন গ্রিল, হালিম অথবা নান রুটি বুঝতে রংপুরের মানুষ যে হোটেলটাকে এক নামে সবাই চিনত, আজকে আপনাদেরকে সেই হোটেলটার সঙ্গে পরিচয় করায় দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর মিঠু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। এখানে আপনি প্রতিদিন অনেকগুলো চিকেন গ্রিল হতে দেখবেন। আমি যদি এই হোটেলটার লোকেশন আপনাদেরকে বলি তাহলে আপনারা পায়রা চত্বর থেকে চলে যাবেন হচ্ছে সাইদ বেকারি অথবা পুষ্টির সামনে। সাইদ বেকারি এবং পুষ্টির অপোজিটে জুম্মাপাড়ার দিকে যে গলিটা ঢুকে গেছে, এই গলিতে গেলেই আপনারা মিঠু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পেয়ে যাবেন। অনেকে এটাকে মিঠুর গলি নামেও চিনেন। তো মিঠুর গলি নামকরণ করার এটাই কারণ, সেটা হচ্ছে এই মিঠু হোটেল। এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন কি পরিমাণে মানুষ এখানে খাওয়ার জন্য ভিড় করে।
এখানকার বিকেল অথবা সন্ধ্যের নাস্তা আর পাশাপাশি এখানকার চা কিন্তু অনেক জনপ্রিয়। আমি এখানকার নান রুটি এবং চিকেন গ্রিল নিছি। প্রথমেই নান রুটিটা চিকেন গ্রিলের যে গ্রেভিটা আছে এইটা দিয়ে ট্রাই করব।
এইখানকার নান রুটির প্রাইস হচ্ছে পঁচিশ টাকা পার পিস। তো চিকেন গ্রিলের যে গ্রেভিটা আছে এটা দিয়ে নান রুটিটা যখন মুখে দিছি আমার কাছে খেতে ভালো লাগছে। নান রুটিটা এক্সট্রা কোনো কিছু নাই, অন্যান্য জায়গার নান রুটি যেমন হয় ওই রকম। আর চিকেন গ্রিলটা যখন মুখে দিলাম, এখানকার গ্রিলটা আসলেই মজা আছে। কারণ হচ্ছে এখানকার গ্রিলের ভিতরে আপনার যে মশলাটা দরকার বা গ্রিলের ভিতরটা যেমন হওয়া দরকার পুরোপুরি সেই রকম ছিল। আর উপরটা যতটুকু মশলা দিয়ে তৈরি করা আমার কাছে খেতে ভালোই লাগতেছিল। আর গ্রিলের সঙ্গে যে আপনার সসগুলো দেওয়া হয়েছিল এগুলো দিয়েও কিন্তু নান রুটিটা খেতে ভালো মনে হচ্ছিল। মোট কথা গ্রিলটা ফ্রেশ ছিল। আমি গ্রিলের পাশাপাশি নান রুটি খাওয়ার জন্য এখানকার ডালটা নিয়েছিলাম, কারণ এখানে ডালের অনেক চাহিদা আছে। ডালটা যখন মুখে দিছি আমার কাছে ভালো মনে হয়েছে। এই বুটের ডালটার মূল্য হচ্ছে পনেরো টাকা। তো চলেন নান রুটি দিয়ে ডালটা কেমন লাগে খেতে সেটাও একটু দেখি। নান রুটি দিয়ে যখন ডালটা মুখে দিছি আমার কাছে এইটার স্বাদটা খুব ভালো লাগছে। আর এই গ্রিলের মূল্য আপনাদেরকে বলা হয়নি, এখানে কোয়ার্টার গ্রিলের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। গ্রিলটা আমার কাছে ভালো মনে হয়েছে। এখানে আপনার সঙ্গে নিয়েছিলাম হচ্ছে জনপ্রিয় হালিম। আগে রংপুরে মানুষ হালিম খেতে হলে কিন্তু এই মিঠু হোটেলেই আসতো। হালিমের মধ্যে আপনার কাঁচামরিচ, সঙ্গে আদা কুচি, সঙ্গে দুই পিস লেবু আছে, লেবুটা একটু চিপে নিব। আর এটা কিন্তু খাসির মাংসের হালিম। এখানে আপনি কয় পিস খাসির মাংস পাবেন চলেন সেই বিষয়টাও একটু আপনাদেরকে দেখাই। এই যে ছোট ছোট টুকরা দেখতেছেন খাসির মাংসের, এখানে সলিড মাংস অথবা কলিজা অথবা হাড়সহ মাংস আপনি পেতে পারেন। এখানে চার থেকে পাঁচ পিস মাংস থাকে। এই হালিমটা খেতে কিন্তু অসাধারণ। অসাধারণ বলতে রংপুরের এখনকার সেরা হালিম বলা যাবে না, তবে হালিমটা মান আগের মতো ধরে রাখা হয়েছে। এই হালিমটার মূল্য হচ্ছে সত্তর টাকা। সত্তর টাকা দিয়ে হালিমটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় হতাশ হবেন না। যারা হালিম খান তাদের কাছে এইখানকার হালিমটা অবশ্যই খেতে ভালো লাগবে।
এখন মিঠু হোটেলে আসছি, আর মিঠু হোটেলের চা যদি না খাই তাহলে তো এই খাবারগুলো অসম্পূর্ণ থেকে যায়। এই কারণে মিঠু হোটেলের চাটা এখন আগের মতো আছে কিনা সেইটা দেখার জন্য মিঠু হোটেল থেকে একটা চা অর্ডার করি। এখানকার চায়ের মূল্য হচ্ছে মাত্র পনেরো টাকা। তো পনেরো টাকার চাটা খেতে কেমন লাগে চলেন সেটা দেখি। আর এই যে হালিমের মধ্যে যে মাংসের কথা বলছিলাম, হাড়ের টুকরা বলছিলাম, এই রকম ছোটো ছোটো হাড়ের টুকরাও পেতে পারেন। তো এবার আমরা এখানকার যে চাটা আছে সেই চাটা ট্রাই করব, তারপর এখানকার মূল যে খাবারগুলো সবগুলো মিলে কেমন ছিল সেটার উপর একটা রিভিউ দিব। এই যে মিঠু হোটেলের চা, এটা দুধ চা, এটার মূল্য পনেরো টাকা, আগেই বলে দিছি। এখানকার চাটা আগের মতোই আছে, আমার কাছে মোটামুটি ভালো লাগছে, আপনারা চাটা ট্রাই করতে পারেন। ওভারঅল যে খাবারগুলো ট্রাই করছি তার মধ্যে আমার কাছে হালিমটা ভালো মনে হয়েছে, এখানকার গ্রিলটা ভালো মনে হয়েছে, চাটা এভারেজ, আর আপনার নান রুটিটাও এভারেজ। এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন।